নিষ্কৃতি একজনই পাবেন, এত বাতিল করে লাভ নেই। একজনকে বাতিল করুন ছাব্বিশে, সব সমস্যার সমাধান হবে। আর আমি কথা দিচ্ছি, বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন, আমার পদ অনুযায়ী, ব্যক্তি নয়, এলওপি হিসাবে, আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন, কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য। পেপার্স তো আপনার কাছে আছে, কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা, এমএলএর ভাই, এমপির আত্মীয়, কাউন্সিলরের ছেলে, এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে এই নাটকটা করছেন, এই ড্রামাটা করছেন।
দাদা, কালকে রাত্রিবেলাতে বাইক বাহিনী গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা, তারা তো আর
করেছে শিক্ষকরা, তাড়াও করেছে। রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের। হ্যাটসঅফ টু আন্দোলনকারী, তারা মাথা নত করেনি। তারা এই গুন্ডা বাহিনীদের কাছে লাল চুল কানে দুল, যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ টাউন থেকে ভাড়া করে আনা হয়েছিল, তাদের তাড়া করা হয়েছে। আর এই সব্যসাচীর কোনো কাজ ছিল না, মমতা পাঠিয়েছে। এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে একে পাঠিয়েছিল। কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে, মৌসুমী টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল, খিচুড়ি রান্না করছিল, আপনারা টিভিতে দেখিয়েছেন।
দাদা শেষ যেটা আমি করবো যে
কারণ mamata banerjee ওকে বিশ্বাস করে না। mamata banerjee কৃষ্ণা চক্রবর্তী, সুজিত বোসকে বিশ্বাস করে। এ এ এ ঢুকতে চাইছে রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি, রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি, বিধাননগরে সুজিত বোস। ও দাঁড়াবে কোথায়? ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে, তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র করে।
স্যার একটু হিন্দিতে বলে দিন। দাদা, একটা শেষ কথা হচ্ছে ডিএ আজকে পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট।
দেখুন, আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে, পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদ এই আন্দোলনের এই কোর্টের পার্টি, এবং তাদেরকে লয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি সুপ্রিম কোর্টে। আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার, তার ব্যাপক লড়াই, অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব। তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে। যে mamata banerjee বলেছিল যে ডিএ অধিকার নয়, আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার, দেব না চাইলে দেব না। তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ষোলো সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার পঞ্চাশ পার্সেন্ট দিতে গেছিল, বলছে কুড়ি হাজার কোটি লাগবে, মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা পঁচিশ শতাংশ দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, একশো শতাংশ টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে, পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে পনেরো সাল থেকে, সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়। এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনই শেষ কথা বলে। ও ঠিক একইভাবে পশ্চিমবাংলা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে ছাব্বিশে নিষ্কৃতি পাবে।
স্যার, একটু হিন্দিতে বলে দিন।